ইমাম আদেল আল কালবানী পবিত্র কাবা শরীফের একজন কালো ইমাম। সংক্ষিপ্ত কথায় আমরা তাকে কালো ইমাম নামেই চিনি। ওনার নাম আদেল আল কালবানী। ওনার নাম আদেল। ওনার জন্ম এবং পরিচয় সম্বন্ধে আজ না হয় সেই বিস্তারিত ভূমিকায় গেলাম না। আজ চলুন সে আলোচনাগুলোই করি যে আলোচনাগুলো শুনলে আপনারাও অঝরেই কেঁদে ফেলবেন। পবিত্র কাবা শরীফের ইমামের দায়িত্ব পাওয়া এইটা কোনো সাধারণ কথা না, এইটা কোনো সাধারণ বিষয় না। তাদের তো জাহান্নাম নিশ্চিত, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার পরও তারা লানতের দিকেই চলে গিয়েছে। ইমাম আদেল আল কালবানির কয়েকটা বিতর্কিত মাসালার মধ্যে এটা উল্লেখিত, তিনি বলেছিলেন যে নারীরা প্রকাশ্যে নাচানাচি করবে, এটা ইসলামে নিষিদ্ধ নয়। ইসলামে গান বাজনা কোনোটাই নিষিদ্ধ নয়। এইরকম অগণিত কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা বের হয়েছে ইমাম আদেল আল কালবানির মুখ দিয়ে। ইতিমধ্যে আমরা দেখেছি ইমাম আদেল আল কালবানী কয়েকটা টিভি শো অ্যাড করেছে। তাছাড়া উনি কয়েকটা জুয়ার আসরেও তাকে দেখা গেছে। তাছাড়া বিভিন্ন সেলিব্রিটিদের পিছন পিছন এখন ঘুরে বেড়াচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত না করুক। আল্লাহ তাআলা আমাদের ক্ষুদ্র আমলকেও কবুল করুক, সব সময় দিনের উপরে অটল থাকার তৌফিক দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।